ভুলে গেছি দুরন্ত কৈশোর, ভুলে গেছি শিশির ভেজা সকাল, ভুলে গেছি খোলা মাঠে ছোটাছুটি, ভুলে গেছি রোদে রাঙানো বিকাল, ভুলে গেছি বুবুর বকুনি, মায়ের শাসন, ভুলে গেছি বাতাবি লেবু বল বানিয়ে খেলা, ভুলে গেছি নদীর মাঝে ডুবিয়ে মাছ ধরা, ভুলে গেছি বৈশাখের রঙিন মেলা, ভুলে গেছি যৌবনের প্রথম ভালো লাগা, ভুলে গেছি বৃষ্টিতে ভিজে বাড়ি ফেরা, ভুলে গেছি পড়ন্ত সন্ধ্যায় তোমার আলতো স্পর্শ, ভুলে গেছি যতটা আবেগ ছিল ভালোবাসা ঘেরা, ভুলে গেছি চায়ের আড্ডায় ঝড় তোলা, ভুলে গেছি বিরহে কাতর নির্লিপ্ত দৃষ্টি, ভুলে গেছি তুমুল প্রেমের রসালো কথা, ভুলে গেছি সেই কবেই চোখের জলের বৃষ্টি। আমার ভুলে যাওয়ার কারণটা ভুলে গেছি, যান্ত্রিক জীবনের প্রকৃতি আজ নিরুদ্দেশ, বিষাক্ত কার্বনে মস্তিষ্কে শুধু কালির প্রলেপ। এই ভুলে থাকার মাঝে হয়তো আছি বেশ। অবেলায় ভিজে যাওয়া বৃষ্টিতে তোমাকে নিয়ে উষ্ণ ফকির মগ্নে চুমুক দেওয়া হয় না বহুকাল। সৈকতের নরম বালুতে ঝিনুক মাড়িয়ে খালি পায়ে পাশাপাশি হাঁটার জন্য ব্যাকুল হৃদয়, চাঁদের আলোয় গায়ে মেখে চোখে মেখে রেখে জ্যোৎস্নার সুবাস পাওয়ার জন্য আকুল এই মন। উত্তাল যমুনার ঢেউয়ের দেওয়াল দোলায় পালতোলা নৌকা বসে খুনসুটি করা, কুয়াশা ভেজা সকালের মিষ্টি রোদে হাতে হাত ধরে মেঠো পথে হেঁটে যাওয়া হয় না এখন। আমার যাওয়া হয় না বহুদিন, হয়তো বহুকাল। ব্যস্ততার ভিড়ে হারিয়ে ফেলেছি নিজেকে, হারিয়ে গেছি তোমার থেকে, হয়তো নিজের থেকেও। তুমিও ভুলে গেছো বা ভুলে থাকার অভিনয়ে আছো। আমাদের ফেলে আসা দিন স্মৃতিময় অতীত, কড়া নাড়ে বারবার, আহত করে হৃদয়কে। অপেক্ষায় আছি সেই ঝড়ের যা একদিন এলোমেলো করে দিয়েছিল সব কিছু। হয়তো সেই ঝড় আবার ফিরে দিবে সবটুকু যা হারিয়ে গেছে। ভাবিনি ভুলে যাব। তোমাকে খুঁজতে খুঁজতে আমার চোখটা ঝাপসা হয়ে যায়। এক জীবনে আর কতবার তোমাকে হারাবো। তোমাকে ডাকতে ডাকতে আমার কণ্ঠনালী অবরুদ্ধ হয়। এক জীবনে আর কতবার আমি ব্যথা পাবো। তোমার অনুপস্থিতির কারণে হৃদয়ের শূন্যতা জাগে, যেভাবে চর জাগে উত্তাল পদ্মার বুকে। আমার হারিয়ে যাওয়ার স্বপ্ন, ফেলে আসা সুখ তোমারই জন্য নিরুদ্দারুণ কষ্টে একা পড়ে থাকে। হাসনা হেনা আর আগের মতো সুবাস ছড়ায় না, গোলাপের রঙও আজ ধূসর মনে হয়। তোমার জন্য আমার সোনালি দিন এখনো আগের মতোই প্রতীক্ষায় রয়। আমার ভালো থাকা হয় না তোমাকে ছাড়া, আমার না দেখা স্বপ্নগুলো রয়ে যায় অজানায়। আমার না বলা কথাগুলো অভিমানে মরে যায়। কখনো ভাবিনি এমন করে ভুলে যাবে তুমি আমায়। আমার একটা আকাশ, কখনো নীল, কখনো ধূসর, কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো রংধনু রাঙানো সাত রঙের মধুর খেলাই বিধাতার অপরূপ সৃষ্টি। আমার একটাই চাঁদ, তাকে ঘিরেই চলতে কত আলো আঁধারি খেলা। অপরূপ রূপে বিমুগ্ধ আমি চেয়ে থাকি আকাশ পানে, আছে হাজার তারার মেলা। চাঁদের আলোয় উত্তাল যমুনা আমার হৃদয় মাঝে বয়ে চলে সর্বনাশের উথাল পাতাল ঢেউ।
মন গিয়ে মরে সেই কবে এমন জ্যোৎস্নার গায়ে মেখে প্রেমের কথা বলবে কি কেউ? ও আমার সেই প্রিয় এল।